নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আপনার জন্ম যদি বাংলা মাসের জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে তাহলে আপনার 1431 বঙ্গাব্দ কেমন যেতে পারে? আপনারা অনেকেই আছেন যাদের রাশিটা ঠিক জানা থাকে না বা জন্ম তারিখটা ঠিক জানা থাকে না। আমি জাস্ট আপনাদের বলছি, যদি জন্ম হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসে, মে মাসের মাঝামাঝি সময় থেকে জুন মাসের মাঝামাঝি সময়ের মধ্যে, তাহলে আপনাদের 1431 যে নতুন বছর আসতে চলেছে সেই বছর কেমন যেতে পারে। নতুন বছরের ইংরাজি সময়কাল কি? 14ই এপ্রিল থেকে শুরু করে মোটামুটি পরের বছর এপ্রিল মাসের মাঝামাঝি সময়, 2025-এর এপ্রিলের মাঝামাঝি সময়। এই একটা বছর আপনাদের কেমন যাবে যদি আপনার জন্ম হয়ে থাকে জ্যৈষ্ঠ। তবে প্রথমে আমরা জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হয় বিশেষ কিছু বৈশিষ্ট্য আলোচনা করেই আজকের অনুষ্ঠানে প্রেডিকশনগুলো রাখব। শাস্ত্র বলছে অতি ক্লেশ সহমানি চতুর বহু পোষকঃ। অতি ক্লেশ সহে, অতি দুঃখ আসে, ক্লেশ আসে জীবনে, যন্ত্রণা আসে এবং সে কিন্তু সইতে পারে। বাড়ির বড় ছেলে যেমন দেখবেন বিভিন্ন রকম ক্লেশ যন্ত্রণা সাধারণত সহন করে, আজটা ছোট ভাইদের গায়ে আসতে দেয় না, তেমনি জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হয় তাদের জীবনেও অনেক রকম ক্লেশ আসে, তারা হাসি মুখে সহন করে এবং মান সম্মান নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। চতুর, চতুর বলতে কি তারা কি ধূর্ত? একদমই নয়। তাদের মধ্যে চতুরতা থাকে, তাদের মধ্যে বাকপটুতাও আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু তারা কিন্তু সমাজের জন্য, পরিবারের জন্য ক্ষতিকারক একদমই নয়। বহু পোষক, তারা কিন্তু অনেককে পোষণ তত্ত্ব প্রদান করে। জ্যৈষ্ঠ মাসে হয়তো দাদার জন্ম হয়েছে, পাঁচজন ভাই আছে, এই পাঁচটা ভাইকে ওই দাদা কিন্তু দেখবে এবং এইভাবেই গতানুগতিকভাবে চলতে থাকে। তার পরের লাইনে কি বলছে? মিষ্টান্ন পান ভোক্তা চ।
জ্যৈষ্ঠে সংজায়তে নর, মিষ্টান্ন মিষ্টি দ্রব্যাদি সে খেতে পছন্দ করে, অনেক ক্ষেত্রে পান খেতে পছন্দ করে। পান খেতে পছন্দ করে তৎকালীন সময়ে পানটাকে একটা ফ্যান্টাসি হিসেবে দেখা হয়, যদিও তার আয়ুর্বেদিক বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে, তার স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন ইম্প্যাক্ট আছে, কিন্তু তারাই সাধারণত পান খেতে পারতে যারা একটু বিলাসবহুল জীবনযাপন করে বা একদম দরিদ্র শ্রেণীর নয়, যারা এফোর্ড করতে পারে। তাহলে এখানে গিয়ে কি বোঝা যাচ্ছে যে এদের মধ্যে সেই রুচিশীলতা, এদের মধ্যে সেই সৌন্দর্যতা, তার একটা বহিঃপ্রকাশ, তার খাবার দাবারের মধ্যে একটা রুচিশীলতার বহিঃপ্রকাশ তারা কিন্তু রাখে এবং সেটাকে কন্টিনিউ করে। বাস্তবিক অর্থে আমরা দেখেছি যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে তাদের মধ্যে ক্লেশ গ্রহণ করার ক্ষমতা আছে, সহ্য ক্ষমতা আছে, প্রেমের ক্ষেত্রে তারা অত্যাধিক মাত্রায় সৎ এবং যে কারণে একটু জেলাসও তাদের চলে আসে ভালোবাসা বা প্রেমের ক্ষেত্রে, তারা দায়িত্ব নিতে পারে, তারা দায়িত্ব পরায়ণ। কিন্তু এদের সব থেকে বড় সমস্যা হচ্ছে বদনাম। আপনার সাথে হেসে হেসে কথা বলবে, কোনো অসুবিধা নেই, কিন্তু যখন এদের সামনে অন্য কেউ বদনাম করবে তাদেরকে কিন্তু ছেড়ে দেয় না। সমস্যা হচ্ছে যারা পিছনে করে, আর সবাই বুঝে নেয় যে এদের সামনে কিছু বলা যাবে না, পিঠ পিছেই বলতে হবে। এবং এই কারণেই জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের শত্রুর জায়গাটা এতটা বেশি পরিমাণে এনহ্যান্স করে বা থেকে যায়। আজকে আমাদের জানার বিষয় খুব লিমিটেড। আমরা জানব 1431 বঙ্গাব্দ এই জাতক জাতিকাদের যাদের জন্ম বাংলা জ্যৈষ্ঠ মাসে হয়েছে তাদের কেমন হতে পারে। কয়েকটি প্ল্যানেটের উপর ডিপেন্ড করে টোটাল প্রেডিকশন রাখবো এবং প্ল্যানেট দুটি হচ্ছে বৃহস্পতি এবং শনি, এবং দুটি শ্যাডো প্ল্যানেট, একটি হলো রাহু, একটি হলো কেতু। বর্তমান পজিশনে বৃহস্পতির পজিশনটা আপনাদের জন্য যথেষ্ট ধনাত্মক হতে চলেছে। এর আগের বঙ্গাব্দে বা গত বছর আমরা যেটা লক্ষ্য করেছি, এই জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম, যার মধ্যে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা কিন্তু প্রভূত পরিমাণে ছিল। বিভিন্ন রকমভাবে ফাইন্যান্সিয়াল লস, সেটা কর্মজীবনে হচ্ছে, একটা জায়গায় ইনভেস্ট করছেন সেখানে হচ্ছে, কোনো আত্মীয় স্বজনকে হেল্প করতে গিয়ে হচ্ছে, ফাইন্যান্সিয়াল বিভিন্ন ক্রাইসিসের জায়গা আসছে। এটি কিন্তু এই সমস্ত জাতক জাতিকারা ভোগ করেছেন, এই ধরনের বিষয়বস্তু জীবনচক্রে এসেছে। আবার আমরা খেয়াল করেছি এই জাতক জাতিকাদের জীবনে আর্থিক ক্রাঞ্চ আসলেও এরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, এরা কিন্তু নিঃস্ব হয়ে যায়নি। এরা জানে এরা নিঃস্ব হয়ে যাবে না, কারণ এদের বৈষয়িক বুদ্ধি আছে। এবং আমি মনে করি এই 1431 বঙ্গাব্দ তাদের ইমপ্রুভমেন্টের জন্য অন্যতম একটা মাইলস্টোন হবে।
আমি বলে রাখি, এই সময়ে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের যে যে জায়গায় ইনভেস্ট আছে, যে যে জায়গা থেকে অর্থ আসার কথা, দেখুন এটা তো বলা সম্ভব নয় যে 100%ই রিকভার হয়ে যাবে, কারণ আমি শুধুমাত্র একটা মাস নিয়ে কথা বলছি, আমি নির্দিষ্ট রাশি নিয়েও কথা বলছি না। তবে এটুকু বলি, এটুকু বুঝি যে আপনাদের অনেকটাই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে ফাইন্যান্স রিলেটেড ম্যাটার। এমনিতেও এর আগে আমরা কি দেখলাম, ভুল ইনভেস্টমেন্ট করেছেন, প্রচুর ইনভেস্টমেন্ট করেছেন, কেউ শেয়ার মার্কেটে, কেউ অন্যান্য কোনো কিছুর ক্ষেত্রে, কিন্তু রিটার্ন পাওয়ার ক্ষেত্রে খুব ভালো পজিটিভিটি আসেনি। এক্ষেত্রে হয়তো ভাগ্যদেবী খুব বেশি সুপ্রসন্না ছিলেন না। কিন্তু এই বঙ্গাব্দটা একটু অন্যরকম। বৃহস্পতির মুভমেন্ট হচ্ছে 1 মে, তার মানে বৈশাখ মাসের 15 তারিখের পর থেকে আমরা মোটামুটি 5 মাস বা 6 মাস দেখতে পারবো যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে হয়েছে তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ কিছুটা থাকবে, তারা কিছুটা সেভিংস করতে পারবে এবং একই সাথে তাদের আত্মীয় স্বজন বন্ধু পরিজনদের মধ্যে যে শত্রু সুলভ একটা নেচার তৈরি হয়েছে, যেখানেই আপনি যাচ্ছেন সেখানেই শত্রু করে ফেলছেন, আপনি হেল্প করছেন, আপনি তাদের দায়িত্ব নিচ্ছেন, পশ্চাৎ গিয়েও আমরা দেখতে পাচ্ছি যে কোথাও যেন একটা ডিস্টারবেন্স, কোথাও যেন একটা প্রবলেমের জায়গা, কোথাও যেন একটা শত্রুতার জায়গা বা পিঠ পিছে আপনারই ক্ষতি করার একটা চেষ্টা করার নিছক প্রয়াস মাত্র। তবে আমি মনে করি এই যে নতুন বঙ্গাব্দ যেখানে বৃহস্পতির সঞ্চার, এটি আপনাদের ক্ষেত্রে শুভ প্রতিপন্ন হবে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো শুধু অর্থনৈতিক বিষয়ে সীমাবদ্ধ থাকবে না, শুধুমাত্র প্রপার্টি বা স্থায়ী সম্পত্তি রিকভার করার ক্ষেত্রেই এই সংযোগ পিছিয়ে থাকবে না, তৎসহ আরও বেশ কিছু ধনাত্মকতা আছে, যার মধ্যে দ্বিতীয়তম বিষয় হলো আপনাদের রিলেশনশিপ। আপনারা রিলেশনশিপের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে সৎ, এ বিষয় নিয়ে আমার কোনো ডাউট নেই। আমি দেখেছি যাদের এই মাসে জন্ম হয়ে থাকে তাদের মধ্যে অনেকটাই বৃষ রাশির বৈশিষ্ট্য আসে, আমি বলবো না পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য আসে, তবে অনেকটা আসে। এবং যে কারণে অনেক গুণ বৃষ রাশির আমরা দেখেছি এই জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের মধ্যেও দেখা যায়। তবে এটা আপনাদেরকে বলতে পারি, সম্পর্ক নিয়ে ভুগেছেন এবং এটি ভুগেছেন 1430 বঙ্গাব্দের মাঝামাঝি সময়ের পর থেকে, ইংরাজি সময় বললে 2023-এর মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের পর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়া, হঠাৎ করেই আপনার কন্টিনিউয়াস সম্পর্কটা ভেঙে যাওয়া, তার সাথে কমিউনিকেশন করতে না পারা, বিভিন্ন রিলেটিভসদের সাথে সম্পর্কের ছেদ হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এসেছে। আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন যে সম্পর্ক ঠিক করব, রিলেটিভদের সাথে নিয়ন্ত্রণ করব, তাদেরকে আরও কিছু উপহার দিয়ে বা উপঢৌকন দিয়ে তাদেরকে হাতে রাখবো, কিন্তু পারেন। অনেক ক্ষেত্রেই কি হয়েছে, তারা দূরে চলে গেছে, আপনি কমিউনিকেট করতে পারেননি, এই যন্ত্রণাটা আমি মনে করি এই নতুন বঙ্গাব্দে আপনারা উদ্ধার পেতে পারেন বা উদ্ধার পাবেন। তৎসহ আরেকটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, 60% ক্ষেত্রে দেখা যাবে যাদের রিলেশনশিপ ব্রেক হয়ে গেছে তাদের সেই রিলেশনশিপ পজিটিভ দিকে আসবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সম্পর্কের ক্ষেত্রে আবার প্রবলেম আসতে পারে। তার অন্যতম কারণ হলো পঞ্চমস্তকে। এবং সব থেকে ইম্পর্টেন্ট কি জানেন, এখানে আপনার শত্রু হচ্ছে আপনার গার্লফ্রেন্ডের বান্ধবী বা আপনার বয়ফ্রেন্ডের বন্ধু বা এমন কোনো থার্ড পার্সন, সে হয়তো সম্পর্কটাকে ভালোভাবে নিচ্ছে না, সেই বারংবার সমস্যার জায়গা ক্রিয়েট করার নিছক চেষ্টা করছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তার চেষ্টাটা সফল হয়। দেখুন, 10 বার চেষ্টা করলে একবার তো হতেই পারে, এটা তো একদম স্বাভাবিক একটা কথন, তাই না? আচ্ছা, এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদেরকে ডিটেলসে আলোচনা করতে হবে, চর্চা করতে হবে, সেটি হলো সেলফ প্রফেশন, কর্মজীবন। আমরা দেখেছি যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে হয় তাদের অনেকেই সেলফ প্রফেশন করে। কেউ অভিনয় জগতে আছেন, ডিরেক্টর, প্রযোজক, যে কোনো ধরনের আদার্স বিষয়ের সাথে কানেক্টেড, বাদ্যযন্ত্র রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, তারা অভিনয় করছেন, বড় বড় অভিনেতা আমরা দেখেছি এই সময়কালে জন্মগ্রহণ হতে। আবার অন্যান্য যে টেকনিক্যাল ফিল্ডের সেলফ প্রফেশন, তার সংযোগও কিন্তু লক্ষ্য করা যায়। তো উভয় ক্ষেত্রেই একটা ধনাত্মক ভাইবস থাকবে এবং বর্তমানে যদিও সেই ভাইবসটা নেই, আমি মনে করি গত বছর থেকে অন্ততপক্ষে 1430 বঙ্গাব্দের মাঝামাঝি সময়ের পর কয়েকটা মাস যথেষ্ট ভুগেছেন এবং স্টিল now এখনো অনেকেই কিন্তু সমস্যার মধ্যে আছেন সেলফ প্রফেশন নিয়ে, কিভাবে কন্টিনিউ করবেন এটা বুঝতে পারছেন না, মাঝে মাঝেই মনে হচ্ছে আর করবো না, সবকিছু বন্ধ করে দিই। তো আমি মনে করি এই ধরনের কন্ট্রাডিক্টরি মানসিকতা আসবে, অনেকের মধ্যে ইতিমধ্যে এসেছে, কিন্তু সেই মানসিকতাকে কন্টিনিউ করাটা জীবন নয়। সেই মানসিকতাটাকে বহন করে নিয়ে যাওয়াও জীবনের কোনো পরিভাষা হতে পারে না। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে বেরিয়ে আসার মতো কিছু সংযোগ লক্ষ্য করা যাবে যদি আপনার জন্মটি নিশ্চিতভাবেই হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসে। আমরা লক্ষ্য করতে পারবো অনেকের ক্ষেত্রেই কিছু নতুন বন্ধুও হয়েছে, যে বন্ধুগুলো পাল্লাই পরেই আমি বলবো কিছু ক্ষতি সাধনও অলরেডি করেছে। তার বুদ্ধি শুনে ইনভেস্টমেন্ট করে নতুন ব্যবসা শুরু করতে গিয়ে, পার্টনারশিপ করতে গিয়ে অনেক প্রবলেম এসেছে।
নতুন বঙ্গাব্দে এই বিষয়গুলো একটু পাশে রাখতে হবে। একাদশস্থ রাহু প্রচুর প্রলোভন দেখাবেন। রাহুর আরাধ্য দেবীকে বলুন তো? মা ছিন্নমস্তা। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন। এবং এখানে আমরা লক্ষ্য করতে পারি সেই ছিন্নমস্তা মায়ের যদি মূর্তিকে বা বিগ্রহকে আমরা খুব ভালোভাবে অবজারভেশন করি, তাহলে রাহুর প্রকৃতি বুঝতে আশা রাখি কোনো সমস্যা হবে না। শুক্রের মধ্যেও ভোগ করার মেন্টালিটি থাকে, তবে সেই ভোগটা হচ্ছে খুব স্নিগ্ধভাবে। আর রাহুর এখনই চাই, এখনই করতে হবে, এখনই খেতে হবে, প্রচুর খেতে হবে, কিন্তু খেয়ে সহ্য করতে হবে। আপনি প্রচুর কিছু খাচ্ছেন, আপনি হয়তো একটা টাইমে 100টা মিষ্টি খেতে পারেন, সেই ক্যাপাবিলিটি আপনার আছে, কিন্তু আপনি খেয়ে সেটাকে ভোগ করতে পারবেন তো, পেটে সইবে তো? তো এই জায়গাটা রাহু বলে যায়, যে কারণে একাদশস্থ রাহু কিছুটা ভালো অবশ্যই। এখানে আপনাকে পলিটিক্সের ক্ষেত্রে ধনাত্মকতা দেবে, এখানে আপনাকে নতুন কিছু ফ্রেন্ডস তৈরি করবে, বেশ কিছু নতুন অ্যাচিভমেন্টের জায়গাকে রিপ্রেজেন্ট করবে, নতুন অ্যাটাচমেন্টের জায়গাকে রিপ্রেজেন্ট করবে। বাট প্রবলেমটা হলো সেই লাইনে গেলেই তো বিপদ, সেই দিকে গেলেই তো সমস্যা হতে পারে। যদি অবশ্যই এখানে জন্মছকের একটা বড় রোল প্লে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। আচ্ছা, এবার যে বিষয়টা আমি বলবো সেটা হলো কিছু ফ্যামিলি রিলেটেড শত্রুকে নিয়ে, যেটা আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। এবং অনেকে আছেন, অনেক মেয়েরা আছেন, তারা সন্তান নিয়ে প্রচুর পরিমাণে ভুগছেন। এই জায়গাটা কিন্তু নতুন বঙ্গাব্দে কিছুটা নিয়ন্ত্রণ হতে পারে। তবে আমি বলে রাখি, যারা অলরেডি ভুগছেন তাদের কিন্তু আইভিএফ হোক, আইইউআই হোক, বিভিন্ন রকমের যে মেডিকেল প্রসিডিওরগুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে যেতে হতে পারে। নতুন বঙ্গাব্দে চাকরি পাওয়ার পসিবিলিটিসটা কত থাকছে যারা জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছেন? আমি বলবো 100-এর মধ্যে 60 থেকে 70%। তবে সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটিস থাকবে 30 থেকে 35। এমনিতে বিশেষ করে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন ব্যাংকিং সেক্টরে কিংবা সিজিএল, সিএইচএসএল, এই যে ক্লার্কশিপ থেকে যারা গ্র্যাজুয়েট লেভেলে রয়েছেন, আরেকটু আপার লেভেলের অফিসার বা রেভিনিউ ইত্যাদি ইত্যাদি ডিপার্টমেন্টের সাথে বা ইনকাম ট্যাক্স ইত্যাদি ডিপার্টমেন্টের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে 30 থেকে 35% পসিবিলিটিস থাকবে অ্যাচিভ করার ক্ষেত্রে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর একটা কথা আপনাদের বলি, অনেকেই আছেন যারা বিজনেস করেন, এই সংযোগ বিজনেসের ক্ষেত্রে ডিরেক্টলি প্রভাব রাখবে না। তবে যাদের বিজনেস ডিটোরিয়েট করে গেছে, নতুন স্টার্ট করার কথা ভাবছেন, সামথিং চেঞ্জ করার কথা ভাবছেন, আপনি কাগজের ব্যবসা করতেন এখন কাপড়ের করবেন, কাপড়ের ব্যবসা করতেন এখন কাগজের করবেন, লোহা লক্করের ব্যবসা করতেন এখন চেষ্টা করছেন প্লাস্টিকের ব্যবসা করতে। তো এই যে চেঞ্জ, একটা চেঞ্জ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার ভাইবসটা লক্ষ্য করা যাচ্ছে। নতুন বিবাহের সংযোগ নিশ্চিতভাবেই আছে, তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে খুব সচেতনভাবে কন্টিনিউ করুন, কারণ এমন কোনো ইনফরমেশন হয়তো আপনার জানা নেই, সেটা হয়তো বিবাহের পরবর্তীকালে জানতে পারলেন, যেটা কিন্তু কিছু ক্ষতি সাধন করতে পারে আপনাদের নিজস্ব সম্পর্কগুলিতে। তাহলে এই বিষয়টিকেও নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা দুটোই আছে বলে আমি মনে করি। বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। আমি মনে করি আজকের অনুষ্ঠান একটা কোয়ালিটি অনুষ্ঠান হলো, আমরা তথ্য শেয়ার করলাম এবং টোটাল যে ভিডিওটা আজকে আমি আপনাদের শেয়ার করেছি এই সমগ্র প্রতিবেদনটাই কিন্তু রিসার্চ হলো। অবশ্যই আমাকে জানাবেন যে বৈশিষ্ট্যগুলো কতটা আপনার সাথে ম্যাচ করলো, প্রিভিয়াস প্রেডিকশনগুলো আপনার সাথে কতটা ম্যাচ করলো। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নেগেটিভ প্রেডিকশন সহজে ম্যাচ করে, পজিটিভটার জন্য আমাদের ওয়েট করতে হয়। তবে বৈশিষ্ট্যগুলো তো বুঝতে পারবেন, সেটা কতটা আপনার সাথে মিলল সেটি আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আগামী দিনে আরো বেটার কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, আর শ্রী গণেশ নিশ্চয়ই আপনাদের প্রচুর ভালো রাখবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।